ইরান থেকে সরাসরি মিসাইল আঘাত হানবে আমেরিকায়, এমনই এক মিসাইল তৈরি করেছে ইরান, খোরামশাহর 5। এটি একটি হাইপারসনিক প্রযুক্তি সম্পন্ন, এটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। ইরান এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলটি তৈরি করার পর আমেরিকার ঘুম হারাম হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প রীতিমতো ফুলিয়ে ফুলিয়ে কাঁদতেছেন, তার এই কান্না কি শুনতে পাচ্ছে পুরো দুনিয়া? সে ভয়ে ইরানে আক্রমণ করবে রীতিমতো পুরো দুনিয়াকে ডাকডোল হিসেবে জানাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ, পুরো ন্যাটো ইউনিটকে ইরানের দিকে ধাবিত করা। কিন্তু ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো তো আমেরিকাকে পাত্তাই দিচ্ছে না। তাদের কথা একটাই, ইরানে আক্রমণ করে 12,000 কিলোমিটারের যে রেঞ্জের মিসাইল প্রতি প্রায় 20,000 কিলোমিটার প্রতি ঘন্টায়। চিন্তা করে দেখুন, হাইপারসনিক প্রযুক্তির আব্বা বলা হয় এটাকে। ইতিমধ্যে লন্ডন ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবকে মোটামুটি প্রত্যাখ্যান করেছে। লন্ডন এটা খুব ভালো করেই জানে যে এই মুহূর্তে যদি এই ইরানে আক্রমণের ব্যাপারে তারা সায় দেয়, আর ইরান যদি হাইপারসনিক এই মিসাইলটা নিক্ষেপ করে, তাহলে পরিস্থিতি খুব ভয়ঙ্কর আকার ধারণ করবে। আর এটাকে সামাল দেওয়া লন্ডনের পক্ষে অসম্ভব। জার্মানি তো রীতিমতো না করে দিয়েছে। কেন এত না? Germany, France, Belgium, Netherland, Finland, Sweden, Hungary কোনো রাষ্ট্রই তো হ্যাঁ বলতেছে না। তবে কি ডোনাল্ড ট্রাম্প একাই ইরানের বিরুদ্ধে যুদ্ধ করবে? কিন্তু আমেরিকার সেনেটর সদস্যরা মিস্টার ট্রাম্পকে সে সাহসও দিতে রাজি নয়। কারণ আমেরিকাটা খুব ভালো করে জানে, যদি কোনো প্রকার নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, পেন্টাগনে কোনো প্রকার একটা মিসাইল এসে আছড়ে পড়ে, আর এটার যে গতি, সেই গতিকে সামাল দেওয়ার মতো কোনো প্রযুক্তি যে আমেরিকার কাছেও নাই। আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম হাইপারসনিক গতিসম্পন্ন 20,000 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটে আসা একটা মিসাইলকে কি করে ঠেকাবে? এমন ঠেকানোর পরিস্থিতি আমেরিকার নাই। আমেরিকার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করে দিয়েছে। আমেরিকার নিউ ইয়র্ক, পেন্টাগন কিংবা ওয়াশিংটন ডিসি, আমেরিকার গুরুত্বপূর্ণ স্থাপনা, এগুলোকে যদি রক্ষা করতে চাই, তাহলে কোন অবস্থায় ইরানকে ঘাটানো যাবে না। ইরান যদি একবার ঘাটানো শুরু করে, তাহলে আমেরিকা উড়ে যাবে। 5 নিয়ে পুরো দুনিয়ার এত ভয় কেন, বিশেষ করে পশ্চিমা দুনিয়া? এটা 2 টন ওজনের বিস্ফোরক বহন করতে পারে। চিন্তা করে দেখুন, একটা ব্যালিস্টিক মিসাইল 2 টন বিস্ফোরক, সাথে 20,000 কিলোমিটার গতি সম্পন্ন মিসাইল, 12,000 কিলোমিটারের রেঞ্জ, থরথর করে কাঁপিয়ে দিচ্ছে। পারমাণবিক অস্ত্রের চাইতে নেহাত কোনো কম নয়। এত বেশি, এত বিপুল পরিমাণ বিস্ফোরণ নিয়ে যখন এই মিসাইল ছুটে যাবে জার্মানির বার্লিনে, ফ্রান্সের প্যারিসে কিংবা ব্রিটেনের লন্ডনে অথবা আমেরিকার ওয়াশিংটনে কিংবা নিউ ইয়র্কে, কি পরিণতি হবে? চারিদিকে শুধু চিৎকার চেঁচামেচি, পুরো দুনিয়া দেখবে।
এত ভীতিকর পরিস্থিতি একটা মিসাইলকে কেন্দ্র করে, যে মিসাইল ইরান ইতিমধ্যে তৈরি করে ফেলছে, যে মিসাইলের পরীক্ষা ইতিমধ্যে পরিচালনা করেছে সফলভাবে। প্রিয় ভাইরা, আমরা মনে করি ইরান পুরোপুরি পরিপূর্ণ, শক্তি সামর্থ্যে ইরান পুরোপুরি পরিপূর্ণ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি ইতিমধ্যে জানিয়েছেন, আমরা তাদের জন্য অন্তিম মুহূর্তের অপেক্ষা করতেছি, যদি তারা আসে তাহলে খোরামশাহর 5 তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।